ভারী ও টানা বৃষ্টিতে ড্রেনে ময়লা জমে ডুবে গেছে নোয়াখালী জেলা শহর মাইজদীর বেশ কিছু এলাকা। ড্রেনে ময়লা জমে টানা বৃষ্টিতে ডুবে গেছে নোয়াখালী জেলা শহর। জলাবদ্ধতায় আটকে আছে হাজারো মানুষ। ডুবে গেছে সড়ক, বাসাবাড়িতে ঢুকছে পানি। বাদ যায়নি সরকারি অফিসসমূহ। জলাবদ্ধতায় বিঘ্ন হচ্ছে সেবা। তবে জলাবদ্ধতা থেকে মুক্তি পেতে দু একদিন সময় লাগতে পারে বলে জানিয়েছেন পৌরসভার মেয়র শহীদুল্লাহ খান সোহেল। আজ মঙ্গলবার 2রা জুলাই সকালে আবহাওয়া অধিদপ্তর নোয়াখালী কার্যালয় জানিয়েছেন, সোমবার দিবাগত রাত 12টা থেকে সকাল 6টা পর্যন্ত মাত্র 6 ঘন্টায় 82 মিলিমিটার বৃষ্টি হয়েছে। আর গত 24 ঘন্টায় 109 মিলিমিটার বৃষ্টি হচ্ছে। দিনেও বৃষ্টি অব্যাহত রয়েছে। সরজমিনে ঘুরে দেখা গেছে, মাইজদী শহরস্থ কাউয়া রোডে অবস্থিত সন্ধ্যাকালীন বাজারের পাশে থাকা ড্রেনে ময়লা পানিতে জাম হয়ে পানি আটকে রয়েছে। এতে দেখা যায় বাজারটি পুরোপুরি পানির নিচে।
ভাই, আমার এখানে মালামাল, অনেক মালামাল আছিল। এই বন্যায় আমার মালামাল খুব নষ্ট হয়ে গেছে। এই মালামাল আমার এখন আমার কোনো হুঁজি একটা না, কোনো রকমের মানুষের সহযোগিতা আমি এই মালামাল উঠাইছিলাম। এখন আমার লাখ লাখ টাকা মাল নষ্ট হয়ে গেছে বন্যার পানিতে। আমি এখন অসহায় মতো বসবাস করতে আছি বন্যার মধ্যে। ছেলে মেয়েকে জীবিকা নিয়ে বাঁচতে অনেক কষ্ট হইতে আসছে। বাঁচার মতো কোনো রাস্তা দেখতে পাচ্ছি না। আমার প্রতিবন্ধী মানুষের যদি সহযোগিতা হয়, মানুষের যদি আমাদের যদি সহায়তা হাত বাড়ায়, আমরা খুব উপকৃত হব। আমাদের দোকানে কোনো মালামাল কিছু রাখা যায়, চোরে বোরে সব চুরি করে বন্যার মধ্যে সব নিয়ে গেছে গো।
তাছাড়া পাঁচ রাস্তার মোড়, শিল্পকলা একাডেমি রোড, প্রাক্তন খুশ বাজার, ফ্ল্যাট রোড সহ জেলা পুলিশ সুপারের কার্যালয়, জেলা ডিবি অফিস কার্যালয় ও গুরুত্বপূর্ণ সরকারি অফিসসমূহ, কিছু দোকানপাট পানিতে ডুবে গেছে। আরও দেখা গেছে বৃষ্টি ও পানিতে মৃত ব্যক্তিকে দাফন কাজে বিঘ্ন হতে। এ সময় জেলা পুলিশ সুপার কার্যালয়ের নিচতলা অফিস কক্ষে পানি ঢুকে যাওয়ায় বিঘ্ন হচ্ছে সেবা কার্যক্রম। পানিতে ডুবে গেছে জেলা আবহাওয়া অফিস, জেলা মৎস্য অফিস সহ গুরুত্বপূর্ণ সরকারি বেসরকারি অফিসসমূহ। এতে জীবিকার তাগিদে বের হওয়া শ্রমজীবী, কর্মজীবী, অফিসগামী মানুষ চরম ভোগান্তির মধ্যে পড়ছে। নোয়াখালী পৌরসভার মেয়র শহীদুল্লাহ খান সোহেল বলেন, সরকারি অফিসসমূহ বিভিন্ন স্থানে জলাবদ্ধতার ফলে ভোগান্তির বিষয়ে আমি খবর পেয়েছি। আসলে ড্রেনগুলো পরিষ্কার না থাকায় এমন হয়েছে। আমার কর্মীরা কাজ করছে, তবে অতিরিক্ত বৃষ্টির কারণে সাময়িকভাবে এটা হয়েছে। আগামী দু এক দিনের মধ্যে এটি সমাধান হয়ে যাবে বলে আমি আশা করছি। রুমানা ইসলাম, CN television, Noakhali.